বিহারে বিধানসভা নির্বাচনের ফলাফল সবাইকে চমকে দিয়েছে। এই ফলাফল ঘোষণার পর একটা প্রশ্ন উঠতে শুরু করেছে যে বামপন্থীদের ভবিষ্যৎ কি? সিপিআইএমএল লিবারেশনের রাজ্য সম্মেলন চলছে নৈহাটিতে, সেখানে প্রকাশ্য সমাবেশের যে শিরোনাম তা হলো বাংলা চায় বামপন্থার পুনর্জাগরণ। বাংলা কি সত্যি বামপন্থার পুনর্জাগরণ দেখতে চায়? বিহারে যে বিধানসভা ভোটের ফল, তার পেছনে কি কি কারণ, সম্ভাব্য কি কি কারণ থাকতে পারে, এই সব প্রশ্ন নিয়েই হাজির হয়েছিলাম সিপিআইএমএল লিবারেশনের সাধারণ সম্পাদক দীপঙ্কর ভট্টাচার্যের কাছে। সরাসরি দীপঙ্কর বাবুর কাছেই জানতে চাইবো যে আপনাকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে অনেক চর্চা হচ্ছে, মূলত যেটা নিয়ে চর্চা হচ্ছে সেটা হলো যে আপনি ভট্টাচার্য ব্রাহ্মণ, অথচ আপনি ব্রাহ্মণ্যবাদী নীতির সমালোচনা করেন এবং আপনার যে রাজনীতি তাকে বিহারের মানুষ প্রত্যাখ্যান করেছেন, আপনার উচিত মূলধারায় ফিরে আসা।
আমার এতগুলো কথা একসাথে। প্রথম কথা, যারা বলছে বোধহয় ব্রাহ্মণ এবং ব্রাহ্মণ্যবাদ এগুলো মিলিয়ে দিয়ে, বোধহয় তারাই বলবেন যারা আজকে রামমোহন রায়কে হিন্দু বিরোধী বলছেন, হয়তো তাদেরই এটা কথা হবে। আমি চিরকালই মনে করেছি যে মানুষ কোন জাতিতে জন্মগ্রহণ করবে সেটা তো তার হাতের মধ্যে নেই। তো ফলে কিন্তু এক ভারতবর্ষে ব্রাহ্মণ্যবাদ এবং বিশেষ করে উত্তর ভারতে সেটা হচ্ছে আমাদের সমাজের জন্য সবথেকে বড় একটা অবরোধ, যেখানে এই জাতি ব্যবস্থা যেটা মানুষের মানবাধিকার এবং তাদের বেঁচে থাকার যে বুনিয়াদী সম্মান সেটাকে অগ্রাহ্য করে মানুষকে একটা যেটাকে আম্বেদকর বলতেন গ্রেডেড ইনইকুয়ালিটি। তো ফলে আমি যখন থেকেই আমার নিজের চেতনা বিকশিত হয়েছে আমি অবশ্যই ব্রাহ্মণ্যবাদের দৃঢ়তার সাথে বিরোধিতা করি। অবশ্যই আমি ভারতবর্ষের সামাজিক ন্যায়, সামাজিক সাম্য এবং সেটা লিঙ্গ, কাস্ট সবকিছুকে যে অসাম্য আছে সেই বৈষম্যটাকে আটকে দিয়ে সেটাকে ওভারকাম করে সাম্যের জন্য লড়বো চিরকাল। আর নির্বাচনে আসন সংখ্যাটা অনেক কিছুর উপর ডিপেন্ড করে। আমার মনে হয় মূল ব্যাপারটা হচ্ছে ভোট। তো ভোটের অঙ্কের দিকে দেখতে গেলে আমরা গতবারে তেরো লক্ষ কিছু ভোট পেয়ে বারোটা আসন জিতেছিলাম, এবারে আমরা চোদ্দ লক্ষের বেশি ভোট পেয়ে দুটো আসন জিতেছি। আমি মনে করি না যে তার মধ্যে দিয়ে আমাদের রাজনীতি প্রত্যাখ্যাত হয়েছে বিহারে, এমনটা নয়। যেটা বিহারে হয়েছে সেটা হচ্ছে মানুষ পরিবর্তন চাইছিলেন, তা সত্ত্বেও একটা অস্বাভাবিক একটা নির্বাচনের ফলাফল বিহারের মানুষ তাদের সামনে চলে এসছে, গোটা দেশের সামনে চলে এসছে। সেটা বিভিন্ন দিক থেকে আমরা খতিয়ে দেখছি যে অস্বাভাবিক ফলাফলটা কেন ঘটলো, এটার কি অর্থ, সেটা আমরা খতিয়ে দেখছি। কিন্তু এর মধ্যে আমাদের রাজনীতির কোনো প্রত্যাখ্যান বিহারে হয়েছে এটা আমি আদৌ মনে করি না।
মনে করছেন না। দুটো জায়গা, এক হচ্ছে SIR. ঠিক ভোটের আগে মাত্র এক মাসের মধ্যে যেভাবে তাড়াহুড়ো করে SIR করা হলো, এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের ফলে অনেক কিছু আমরা শুনছি, অনেক তথ্য সামনে আসছে। যেটা শুনছি সেটা হলো একশো চুয়াত্তরটা এরকম আসন আছে দুশো তেতাল্লিশটা আসনের মধ্যে, যেখানে দেখা গেছে যে যত ভোটের মার্জিন, জয়ের যে মার্জিন, তার থেকে ডিলিট করা ভোটারের সংখ্যা বেশি। এইটার ব্যাপারে আপনার কি মত? অর্থাৎ SIR কে সরাসরি এই ফলের সঙ্গে যোগ করা যায় কিনা? দ্বিতীয় যে প্রশ্নটা করব সেটা হচ্ছে টাকা দাও ভোট, টাকা নাও ভোট দাও, এই যে এটা যেটা বলা হচ্ছে যে একেবারেই ট্রানজ্যাকশনাল। ঠিক ভোটের আগে বিভিন্ন ওয়েলফেয়ার স্কিম ঘোষণা করা হলো, সরাসরি এক ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হলো দশ হাজার টাকা, প্রতিশ্রুতি দেওয়া হলো দু লক্ষ টাকা করে। এখন ধরুন প্রায় দেড় কোটি জীবিকা দিদিকে দশ হাজার টাকা করে দেওয়া মানে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি পিছু প্রায় ষাট হাজার মহিলা, তাদের পরিবার, এই সব মিলিয়ে যে ভোটের ফল, এই দুটোর মধ্যে কোন দুটো, মানে দুটোই কি কারণ নাকি তার আরো কারণ আছে?
এই দুটো তো অবশ্যই কারণ, আরো অনেক কারণ আছে। যদি আরেকটা কারণ আমি বলি যে মহিলারা দশ হাজার টাকা পাচ্ছেন, সেটা নিয়ে প্রচুর চর্চা হচ্ছে। যেটা নিয়ে চর্চা খুব একটা হয়নি সেটা হচ্ছে এই নির্বাচনের মাঝখানে বলা হলো যে ভাগলপুরের পীরপাইতিতে এক হাজার পঞ্চাশ একর জমি আদানিকে বিনামূল্যে দিয়ে দেওয়া হবে, এক টাকার লিজে, একটা টোকেন, একটা লিজ অ্যামাউন্টে তেত্রিশ বছরের জন্য।
হুম
এবং কেউ যদি মনে করেন যে আচ্ছা হয়তো সস্তায় জমি দেওয়া হচ্ছে বা বিনামূল্যে, তার বিনিময়ে বোধহয় বিদ্যুৎটা আদানি আমাদের সস্তায় দেবে, তাও নয়, বিদ্যুৎটা ছ টাকার বেশি ইউনিট। এবং যে কারণে যে bjp র প্রাক্তন যিনি বিদ্যুৎ মন্ত্রী কেন্দ্র সরকার আর কে সিং, তিনি বললেন যে বাষট্টি হাজার কোটি টাকার এটা কেলেঙ্কারি, এবং এই অভিযোগটা তুললেন বলে আজকে তাকে পার্টি ছেড়ে দিতে হয়েছে।
আর কে সিং, হুম ঠিক,
তো এটাও আমার মনে হয় যে এই আদানিকে এত কিছু যে দেওয়া হলো, এর বিনিময়ে তাহলে আদানি কি দিল?
হুম হুম
নিশ্চয়ই আদানিও অনেক কিছু দিয়েছে। এবং বিহারের নির্বাচনে যে বিরাট মাত্রার টাকার খেলাটা আবার হয়েছে, সেই টাকার খেলার মধ্যে আমার মনে হয় এটার উত্তর পাওয়া যাবে।
হুম
এই ধরনের অনেক কিছু কারণ ঘটেছে। SIR নিয়ে যেটা বলি যে SIR এ আমি মনে করি শুধু সংখ্যার ব্যাপার নয়, কারণ সংখ্যার ক্ষেত্রে লোকে একটা প্রশ্ন তুলবে যে যে ভোটারের নাম কাটা গেল সে যে আপনারই ভোটার তার কি গ্যারান্টি, সে তো bjp রও ভোটার হতে পারে। তো সেই জন্য সেটা একটা বিশ্লেষণ সাপেক্ষ ব্যাপার।
এখানে একটা বিশ্লেষণ আছে যে প্রায় নব্বইটার মতো সিট যে হাত বদল হয়েছে তার পঁচাত্তরটাই গেছে এনডিএ এর ফেভারে, যেটা আগে মহা গঠবন্ধনের হাতে ছিল।
অবশ্যই অবশ্যই সেটা আমরা আমরা দেখেছি বহু জায়গায় আমাদের প্রায় কুড়ি হাজার পর্যন্ত যেখানে লিড ছিল, সেই কুড়ি হাজার লিডটা এই SIR এর ধাক্কায় সেটা প্রায় উড়ে গেল। তো এটা এক অবশ্যই ঘটনা সংখ্যার দিক থেকে। আমরা এটা ছাড়াও আর একটা বড় ব্যাপার আছে, সেটা হচ্ছে SIR মানুষকে আতঙ্কিত করেছে।
হুম
মানুষ ধরুন যেমন নোট ব্যান, যেমন এনআরসি, যেমন লকডাউন, এই ধরনের মানুষ যখন খুব বিপন্ন হয়ে পড়ে, তো বিপন্ন মানুষের ভোটটা কোন দিকে যাবে? তো বিপন্ন মানুষকে কিন্তু খুব স্বাভাবিকভাবেই জোর দিয়ে কি তোমার বিপন্নতাকে আটকানোর একটাই উপায়, এদিক ওদিক নড়াচড়া করো না, সরকারের সঙ্গে থাকো।
মানে যেটা আপনি বলছেন পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেস করছে, যে আমরাই পারি রক্ষা করতে।
না, আমি যে যে কোনো বিপন্ন মানুষ, মানুষের বিপন্নতায় সেখানে কিন্তু যে কোনো সরকারি চাপ সৃষ্টি করবে। তো ফলে আমার মনে হয় যে SIR টা শুধুমাত্র গণিত দিয়ে বোঝা যাবে না, তার মনস মনোবৈজ্ঞানিক মনস্তাত্ত্বিক ব্যাপারটাও বুঝতে হবে, যেটা ভোটারকে কিভাবে প্রভাবিত করেছে। প্রচুর মানুষ যারা গত হয়তো তিনটে নির্বাচনে ভোট দেননি, তারা এবার ছুটে এসছেন ভোট দেওয়ার জন্য।
হুম এটা ঠিক
প্রচুর মহিলা, তাদের নাম কাটা গেছে, কিন্তু মহিলারা ভোট দিয়েছেন। তো ফলে একটা হচ্ছে SIR ফ্যাক্টর আছে।
না। আপনার কি, একটু আপনাকে বাধা দিচ্ছি, আপনার কি মনে হয় যে রেকর্ড সংখ্যায় যে এবারে ভোট দান হলো, যে হারে ভোট পড়েছে বিহারে, সেটা যেমন একটা রেকর্ড, তেমনি যে সংখ্যায় মহিলারা ভোট দিয়েছেন, পুরুষের তুলনায় মহিলাদের সংখ্যাটা যে এত বেশি এবং যে হারে দিয়েছেন, সেটাও একটা রেকর্ড, সর্বকালীন রেকর্ড। এটার পেছনে কি আতঙ্কটাই বড় কারণ, নাকি নীতিশ কুমারের প্রতি?
না না, আতঙ্কটা শুধু না, আমি সেটাই বলছি। একটা আমি বললাম SIR জনিত আতঙ্ক, SIR জনিত যে নির্বাচনে যে যোগ বিয়োগের খেলা, এটা একটা ব্যাপার। দ্বিতীয় যেটা আপনি বললেন যে নির্বাচনের ঠিক প্রাককালে তিরিশ হাজার কোটি টাকা, এবং নির্বাচন প্রাককালেও শুধু না, নির্বাচন চলাকালেও তিরিশ হাজার কোটি টাকা, সেটা প্রায় তিন চার কোটি মানুষের মধ্যে বিভিন্নভাবে বিতরণ করা হলো।
হুম মানে তার মধ্যে বার্ধক্য ভাতাও আছে।
তার মধ্যে বার্ধক্য ভাতা আছে, যেটা দীর্ঘদিন ধরে চারশো টাকা ছিল। আমরা প্রচুর লড়েছি, অনেক লোকে লাঠি খেয়েছে, প্রচুর বড় বড় ডেমনস্ট্রেশন হয়েছে, সরকার কিচ্ছু শোনেনি, কিন্তু ঠিক নির্বাচনের আগে ওই চারশো টাকাটাকে বাড়িয়ে এগারোশো করে দিয়েছে।
হুম হুম ঠিক,
ফ্রিতে বিদ্যুতের দাবি যেটা দিল্লিতে পায়, পাঞ্জাবে পায়, আমরা দুশো ইউনিটের দাবিতে প্রচুর আন্দোলন করেছি, বিধানসভায় বারবার প্রশ্ন উঠেছে, বারবার nitish kumar প্রত্যাখ্যান করেছেন যে এক ইউনিট বিদ্যুৎও ফ্রি দেওয়া হবে না।
একশো পঁচিশ ইউনিট। হুম হুম
সেই nitish kumar একশো পঁচিশ ইউনিট বিদ্যুৎ ফ্রি। এবং এই দশ হাজার টাকা যেটা মহিলাদের দেওয়া হলো, যেটা নিয়ে অমিত অমিত শাহ বলে ফেলেছিলেন যে আসলে এই টাকাটা হচ্ছে একটা বড় লোনের সূত্রপাত, এই দশ হাজার টাকা এখন দিচ্ছি, এরপরে একটা বড় লোন আমরা পাইয়ে দেব।
হুম
এবং যখনই nitish kumar বুঝলেন যে এটা তো বিপদ হলো, যে এটা তো লোকে এবার বুঝে যাবে এটা লোন, তিনি সঙ্গে সঙ্গে বলেছেন না না এই দশ হাজারটা লোন নয়, আগে যেগুলো হবে সেগুলো লোন, পরে যেটা হবে, কিন্তু এই দশ হাজার টাকাটা আমরা দিয়ে দিলাম আপনাদের,
মানে এটা ফেরত দেবার কোনো গল্প নেই, এরপর দু লাখ টাকা করে তোমাদের দেব, সেটা লোন হিসেবে।
ফেরত দেওয়ার কোনো গল্প নেই, সেটা সেটা পরের কথা। তো ফলে এবং এই দশ হাজার টাকা শুধু দিয়ে কিন্তু ওরা ক্ষান্ত থাকেন, এই দশ হাজার টাকার বিনিময়ে ভোটটাও ঘরে আসছে কিনা সেটাকে গ্যারান্টি করার জন্য আপনি দেখবেন ইলেকশন কমিশনের যে প্রেস নোট আছে নির্বাচন শেষ হয়ে যাওয়ার পরে, তাতে কাদের কাদের নির্বাচনে বিভিন্ন দায় দায়িত্ব দেওয়া হচ্ছিল, তার মধ্যে একটা কথা আছে যে দুটো পর্বের নির্বাচনে নব্বই নব্বই হাজার অর্থাৎ এক লক্ষ আশি হাজার যারা জীবিকা মূল অর্গানাইজার, সেই সমস্ত জীবিকা সিএম কমিউনিটি মোবিলাইজার্স, তাদেরকে নির্বাচনে ডিউটি দেওয়া হয়েছিল।
হুম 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 ঠিক।
এবং সেই ডিউটিটা কি, সেই ডিউটিটা আমরা সেজন্য সিসিটিভি ফুটেজও চাইছি যে এমনকি এটাও দেখা গেছে বুথের ভেতরে ঢুকে সেই জীবিকা তারা মহিলাদেরকে বিভিন্নভাবে চাপ সৃষ্টি করছেন যে ভোটটা কিন্তু ঠিক জায়গায় দিও।
হুম এই যে আপনারা বললেন যে আপনি বলছেন যে ভিডিও ফুটেজ চাইছেন, তো আমরা তো দেখেছি যে ভিডিও ফুটেজ অর্থাৎ বিকেল পাঁচটার পর কি করে এত লক্ষ লক্ষ ভোট যোগ হয়ে গেল মহারাষ্ট্রে, সেইটা জানার জন্য যখন ভিডিও ফুটেজ চাওয়া হয়েছে বিভিন্ন বুথে যে লাইনে দাঁড়ানো।
তখন নিয়মটাই পাল্টে দেওয়া হলো, বললো পঁয়তাল্লিশ দিনের পরে থাকবে না।
আরো একটা কথা বলেছেন মুখ্য নির্বাচন কমিশনার, মা বেহেনের ছবি কি করে আমরা দেব।
হ্যাঁ ঠিক।
क्या अपनी माताओं, बहुओं, बेटियों सहित किसी भी मतदाता की सीसीटीवी वीडियो चुनाव आयोग को साझा करनी चाहिए क्या?
বেশ কিছু জায়গায় মানুষ প্রতিবাদ করে এই বুথ থেকে তাদেরকে বাইরে বের করেছেন যারা বুথের ভেতরে ঢুকে ভোটটাকে প্রভাবিত করছিলেন। বেশ কিছু এবারে সংগঠিত ভুয়ো ভোটিং এটা হয়েছে, সেটাও অনেক জায়গায় মানুষ ঠেকাতে পেরেছে, কিন্তু অনেক জায়গাতেই ঠেকাতে পারেননি।
হুম
তো এই সমস্ত জিনিসগুলো প্রভাব নিশ্চয়ই বিহারের নির্বাচনে আছে। সব মিলিয়ে আমরা এটাকে বলেছি একটা অস্বাভাবিক নির্বাচনী ফলাফল।
হুম
অস্বাভাবিক এই কারণে যে এই ফলাফলটা প্রায় মিলে যাচ্ছে দু হাজার দশের নির্বাচনের ফলাফলের সাথে।
হুম
তো দু হাজার দশটা নীতিশের উত্থান পর্বের যুগ। তো উত্থান পর্বে যে ভোটটা পেয়েছিলেন তিনি, সেই সরকার, তো সেই ভোটটা পনেরো বছর পরে যখন এই সরকারের কাছ থেকে লোকের আর কোনো আশা ছিল না, লোকে অত্যন্ত বিরক্ত, এইরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে সেই সরকার যখন সেই একই পুনরাবৃত্তি করে দু হাজার দশের, সেটা অবশ্যই রীতিমতো অস্বাভাবিক।
এখানে একটু জিজ্ঞেস করবো আপনাকে যে এর আগে চিরাগ পাসওয়ান দু হাজার কুড়ির ইলেকশনে আলাদা লড়েছিলেন, এবারে চিরাগ পাসওয়ানের দল, উপেন্দ্র কুশওয়াহার দল যেহেতু এনডিএ তে সামিল হয়েছে, তাদের যে বেস এই অনগ্রসর শ্রেণীর মহাদলিত, পিছড়ে বর্গ সমস্ত মিলিয়ে সেই বেসটা অনেক বড় হয়ে গেছে, ফলে সেটার সুবিধা তারা অনেক বেশি পেয়েছেন দেন মহাগঠবন্ধন।
সেটা সেটা তো দু হাজার দু হাজার কুড়ির সাথে তুলনা করলে, কিন্তু সেটা তুলনা করেই তো বিভিন্ন এক্সিট পোলগুলো গড়পড়তা যে প্রেডিকশনটা করছিল যে এনডিএ এর পাল্লা ভারী, বুঝলাম, কিন্তু কিন্তু একটা বড় লড়াই আছে।
সেটা কতটা সত্যি? হ্যাঁ, কিন্তু একটা
এবং আমি এই নির্বাচনে দেখেছি দিল্লি থেকে যে সাংবাদিকরা এসেছেন তো অধিকাংশই আমাকে এটা বলেছেন যে আমরা যে ধারণা নিয়ে এসেছিলাম যে দিল্লিতে তো হেসে মানে বিহারে হেসে খেলে এনডিএ জিতে যাচ্ছে, কিন্তু সাত দিন দশ দিন বিহারে ঘুরে আমাদের এই অভিজ্ঞতা হচ্ছে যে একটা বিরাট লড়াই আছে।
হুম
কিন্তু সেই যে বিরাট লড়াই আছে সেই লড়াইটার কোনো প্রতিফলন নির্বাচনের ফলাফলে দেখা গেল না।
ভোটের ফলাফলে
এই জন্যই এটা অস্বাভাবিক যে দু হাজার দশের পুনরাবৃত্তি ঘটলো, এবং দু হাজার দশের পুনরাবৃত্তি বললেও সেটা সম্পূর্ণ বলা হয় না। তখন যে দুশো ছটি আসন পেয়েছিল জেডিইউ এবং bjp মিলে, সেই জেডিইউতে সাতজন মুসলিম এমএলএ ছিলেন, সেই bjp তেও একজন মুসলিম এমএলএ ছিলেন।
হুম
এবারে মুসলিম বিধায়কদের সংখ্যাটা সর্বনিম্ন পুরো বিহারের বিধানসভায় মাত্র এগারো, তার মধ্যে একজন সরকারি পক্ষে আছেন জেডিইউ এর, আর দশজন হচ্ছে যে অবশিষ্ট বিয়াল্লিশ জন বিহারের বিধায়ক, আমাদের ইন্ডিয়া জোটের পঁয়ত্রিশ, এমআইএম এর পাঁচ, এই চল্লিশের মধ্যেই বাকি আপনি দশজন মুসলিম বিধায়ককে খুঁজে পাবেন।
এআইএমআইএম কিন্তু চেয়েছিলেন মহাগঠবন্ধনে শরিক হতে। আপনার কি মনে হয় যে তাকে অন্তর্ভুক্ত করা যেত?
সেটা একটা অবশ্যই সেটা একটা প্রশ্ন। এমআইএম এর এমআইএম কে নেওয়া বা না নেওয়া তার বাদ দিয়েও দুটো প্রশ্ন আছে। সেটা হচ্ছে সাধারণভাবে মুসলিম প্রতিনিধিত্ব কমে যাচ্ছে, এটা একটা খুব চিন্তার বিষয়, খুব খুব লেজিটিমেট ভাবেই।
হুম
আর একটা প্রশ্ন হলো, বিহারে যখন আমাদের প্রেস কনফারেন্স হয়েছিল সেখানে মুকেশ সাহানির নাম ঘোষণা হয়েছিল ডেপুটি চিফ মিনিস্টার হিসেবে প্রজেকশন, কিন্তু সেখানে তার পাশাপাশি কোনো মুসলিম ডেপুটি চিফ মিনিস্টার থাকবে এই কথাটা ঠিক সরাসরি স্পষ্টভাবে বলা হয়নি।
হুম হুম হুম
তো সেটা অবশ্যই মুসলিম কমিউনিটিকে ভীষণভাবে তাদেরকে ক্ষুব্ধ করেছে এবং তারা তার যে পরিণামটাই আমরা দেখলাম যে এমআইএম।
ক্ষুব্ধ করেছে, সরাসরি বেনিফিট ট্রান্সফার হচ্ছে, তার বিনিময়ে ভোট। এটা বিভিন্ন রাজ্যে লক্ষ্য করা যাচ্ছে, এক একটা নামে এক একটা। মহিলাদের ক্ষেত্রে তো বিশেষভাবে এখানে যেমন লক্ষ্মীর ভান্ডার আছে, তেমনি লাডলি বেহনা আছে, তেমনি লাড়কি বেহেন যোজনা আছে। তো বিরোধীরা এর মোকাবিলা করবেন কিভাবে? ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার যেভাবে হচ্ছে।
তিনটে কথা মনে হয় যে ধরুন আমি বলছি আমরা চোদ্দ লক্ষ ভোট পেয়েছি, স্বাভাবিকভাবে এই চোদ্দ লক্ষ ভোটের মধ্যে নিশ্চয়ই ছয় থেকে সাত লক্ষ মহিলারাও আমাদের ভোট দিয়েছেন।
তাহলে যে মহিলারা আমাদের ভোট দিয়েছেন তারাও তো দশ হাজার টাকায় সবকিছুকে অগ্রাহ্য করে আমাদের ভোটটা দিচ্ছেন। ফলে এই পয়সাটা দিলেই কেউ ভোটটা দিয়ে দেয়, এটা আমার কোনো অ্যাক্সিওমেটিক ব্যাপার নয়। ফলে সেখানে ডিপেন্ড করে সংগঠন, আন্দোলন, চেতনা। দ্বিতীয় যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এখানে যে প্রকল্পগুলো হচ্ছে, শুরুতে যখন প্রকল্পগুলো আসে তার একটা বড় ইম্প্যাক্ট থাকে। ধীরে ধীরে মানুষ বুঝতে পারে এই প্রকল্পগুলোর মধ্যে কোথায় কি গন্ডগোল আছে। যেমন মহারাষ্ট্রে এখন বিরাট এই প্রকল্পগুলো নিয়ে প্রশ্ন, যে আড়াই হাজার টাকার কথা বলা হলো, এখন মহারাষ্ট্রের আঠেরোটা জেলায় সম্ভবত প্রকল্প বন্ধ, সম্ভবত প্রচুর মহিলার নাম এবার বাদ দেওয়া হচ্ছে, প্রচুর পুরুষকে নাকি এটা দিয়ে দেওয়া হয়েছিল।
হুম হুম
এই এখনো পর্যন্ত আমার কাছে যা খবর আছে, এই প্রকল্পটা মোটামুটি সুষ্ঠুভাবে যেটা হচ্ছে বাস্তবায়িত সেটা ঝাড়খণ্ডে।
হুম
তো এই টাকাটা যেটা দেওয়া হচ্ছে, যেটা দরকার সেটা হচ্ছে যে মহিলাদের যে শ্রম, আনপেড লেবার, এমনকি বাড়ির ভেতরেও যে কাজ সেটাও আনপেড লেবার, সেটা একটা সোশ্যাল লেবার, সেই সোশ্যাল লেবারের একটা বিনিময় তার মূল্য হওয়া উচিত। ফলে তার একটা খুব ছোট অংশ পাচ্ছে, এটা কোনো ভিক্ষে নয়, এটা কোনো পাইয়ে দেওয়া নয়, এটা মহিলার যে প্রাপ্য এই সমাজে, সেই প্রাপ্য অধিকারের একটা খুব ছোট্ট অংশ।
হুম হুম
ফলে হওয়া তো উচিত এটাই যে এই যে ছোট্ট অংশটা দিচ্ছ, এটা আমারই প্রাপ্য, এটা আমারই টাকা, অতএব আমি এটা নেব, আমি এটা নেব, আমি এটাকে তার মানে আমি তোমার কাছে আমার ভোটটা বন্ধক রেখে দেবো।
কিন্তু তার মানে এই নয় যে তোমাকে এই ভোটটা দিতে হবে।
এই যে এই যে সম্পর্কটা করার চেষ্টা হয়, তো স্বাধীন ভোটার তিনি তার স্বাধীন চেতনার জায়গা থেকেই ভোটটা দেবেন। আর ছোট্ট একটা যদি অধিকারে একটা টুকরো কেউ দেয়, সেটাকে আমি ব্যঙ্গ বিদ্রুপ করবো না, ভিক্ষে বলে এটা বলে ব্যঙ্গ বিদ্রুপ করবো না।
হুম
ওটা মানুষেরই টাকা, আমারই টাকা আমাকে কেউ দিচ্ছে, আমারই অধিকারের টাকা, সেই অধিকারের একটা ছোট্ট অংশ আমরা পাচ্ছি।
ঠিকই,
আর আমরা ভাবছি একটা হয়তো আইনেরও দরকার আছে যে যদি একটা কোনো সময়সীমা ঠিক করা যায় যে নির্বাচনের অন্তত ছ মাসের আগে একটা পিরিয়ড রাখতে হবে, না হলে তো নির্বাচনের ঠিক আগে এরকম একটা স্কিম বলে টাকা দিয়ে কোনো সরকারকেই সরকার থেকে ক্ষমতা থেকে সরানো যাবে না।
তাই তো হচ্ছে,
তাহলে একবার কেউ ক্ষমতায় বসে পড়লে পরে সে কিন্তু জাঁকিয়ে বসে থাকবে,
একদমই তাই, একদমই তাই। মানে বিহার তো আমাদের চোখে আঙুল দিয়ে সেটা দেখিয়ে দিল যে আপনার ইলেকশন ঘোষণার দুদিন আগেও যদি এইটা বলে দেয় কেউ, ওয়েলফেয়ার স্কিম ঘোষণা করে, তাহলে তাকে নিয়ে আপনি আর আইন আদালত করতে পারছেন না, কারণ সেটা তার আগে ঘোষণা হয়েছে এবং ভোট চলাকালীন ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার হচ্ছে।
সেই টাকা বিলি হচ্ছে। অবশ্যই অবশ্যই।
ফলে এটা খুব সমস্যার জায়গা। বাংলায় বাংলা চাইছে বামেদের পুনর্জাগরণ, কি দেখে মনে হচ্ছে আপনার?
যেখান থেকে মনে হচ্ছে একটা তো বাংলার মানুষের যে অবস্থা, মানুষের এত বিক্ষোভ, মানুষের এত দুর্দশা, বামপন্থা মানেই তো হচ্ছে যে মানুষের বিক্ষোভ, মানুষের দুর্দশা, মানুষের কষ্ট, সেটা নিয়েই তো আন্দোলন। যেটা আর একটা কারণও মনে হচ্ছে, সেটা হচ্ছে বাংলার ঐতিহ্যের সাথে বামপন্থা যুক্ত। তো আজকে শুধু ওই রামমোহন রায়কে দালাল আর হিন্দু বিরোধী বলা হচ্ছে না, বাংলার টোটাল সাংস্কৃতিক ঐতিহ্য, রাজনৈতিক ঐতিহ্য, সেই ঐতিহ্য আজকে আক্রান্ত। এবং সেই রবীন্দ্রনাথ, তো সেখানে আমি বলছি, সেখানে বাংলার বামপন্থীরাও কিন্তু সেই বাঙাল বাংলার ঐতিহ্যের একটা গৌরবময় অধ্যায়, বামপন্থার ইতিহাস, এবং একটা দীর্ঘ সময় বামপন্থীরা এখানে ক্ষমতায় থেকেছে।
রবীন্দ্রনাথের আমার সোনার বাংলা নিয়ে কি হচ্ছে
আজকে এটা ভারত বাংলার একটা অদ্ভুত পরিস্থিতি, যে রাজ্যে এতদিন বামপন্থীরা ক্ষমতায় থেকেছেন সেখানে একজন বামপন্থী বিধায়কও নেই, সেখানে একজন বামপন্থী সাংসদও নেই।
না, কিন্তু এইটা ঠিক
এটা যদি না বদলানো যায়, শুধু বামপন্থার পুনর্জাগরণ নয়, বামপন্থার পুনর্জাগরণকে ঘিরে একটা তৃতীয় শিবির যদি পশ্চিমবাংলার রাজনীতিতে দ্রুত উঠে না আসতে পারে, তাহলে আমার যেটা সবসময় একটা আশঙ্কা হয় যে বাংলাটা কবে উড়িষ্যা হয়ে যাবে, যে উড়িষ্যা ব্যাপার তো হয়ে যাবে না তো, হঠাৎ করে দুম করে একটা দিন দেখবো যে হঠাৎ করে এক সকালে উঠে যেখানে bjp ক্ষমতায় চলে এলো। ফলে পশ্চিমবাংলায় যদি bjp কে প্রত্যাখ্যান করতে হয় সার্বিকভাবে, তাহলে সেই সার্বিক প্রত্যাখ্যানের জন্য বাংলায় বামপন্থার একটা জাগরণ, পুনর্জাগরণ অবশ্যই।
না, এই পুনর্জাগরণ দরকার। কিন্তু মহাগঠবন্ধনের হয়ে মানে যখন আপনারা যেখানেই যান না কেন বারবারই সেই লালু প্রসাদের জঙ্গলরাজের যে কথা সবসময় শুনতে হয়েছে, এখানেও যখনই বামপন্থা নিয়ে কোনো কথা বলা হয় তখনই রেড়ে করে অনেক মানুষ আছেন যারা বামফ্রন্ট সরকারের চৌত্রিশ বছরের কথা তুলে ধরেন। এই যে ব্যাগেজ, এই চৌত্রিশ বছরে বহু ভালো কাজ হয়েছে, অনেক উন্নয়নের কাজ হয়েছে, কিন্তু তার থেকে বড় হয়ে ওঠে যে চৌত্রিশ বছরে পশ্চিমবঙ্গ শেষ হয়ে গেছে।
না, আমার মনে হয় দেখুন, মানুষ কিন্তু এটা চেষ্টা হয়, কিন্তু মানুষ তো বর্তমানে বেঁচে থাকে, মানুষ অতীতে বেঁচে থাকে না। ফলে বিহারেও যেটা হয়েছে এটা ওই জঙ্গল রাজের ভয়টয় দেখিয়ে তা নয়। আমার মনে হয় বিহারে যেটা হয়েছে সেটা ধরুন মূলত SIR, মূলত এই এত বড় টাকার খেলা, এই ব্যাপারগুলো মূল। এবং এটা অবশ্যই যাদব জাতির একটা ব্যাপার আছে, তাদের একটা সামাজিক এমন একটা আধিপত্য আছে যেটা অনেক অন্য জাতির মানুষকে দূরে ঠেলে দেয়, এটা ভাবার ব্যাপার আছে। পশ্চিমবাংলা তো আমার মনে হয় এই জন্যই আমরা বলি যে শুধুমাত্র এটা ওই পুরনো বামফ্রন্টের আদলে তার ধারাবাহিকতায় বামপন্থার পুনর্জাগরণ ভাবলে হবে না, নতুন নতুন পরিস্থিতিতে নতুন পরিস্থিতিতে একটা সংগ্রামী বৃহত্তর বামপন্থী ঐক্য দরকার।
সব এক, হ্যাঁ
এবং বামফ্রন্ট বললেই পশ্চিমবাংলার লোকের সরকারটাই মনে পড়ে, ঠিক সরকারের বাইরে একটা আন্দোলনের বামফ্রন্ট, একটা আন্দোলনের বামপন্থী ঐক্য, এটা বাংলার মানুষের স্মৃতিতে একটু দুর্বল হয়ে গেছে।
ঠিকই, হুম হুম
আমরা ওই ওই স্মৃতিটাকে নতুন করে জাগিয়ে তোলা দরকার।
আসলে দীর্ঘ সময়ের
বামপন্থী আন্দোলনের একটা নতুন একটা পুরো বাংলার বুকে একটা আলোড়ন সৃষ্টি করা দরকার, এবং সেটা করতে পারলেই এই সমস্ত প্রশ্নগুলো চলে যাবে। কারণ
মানে আপনার মনে হয় না যে এই যে ধরুন এই যে যে ছেলে মেয়েরা পথে নামছে, ধরুন যারা পরীক্ষা দিয়েছিল এই এসএলএসটি, যারা নতুন ফ্রেশার, তারা সুযোগ পাচ্ছে না।
তাদের প্রশ্ন আছে, বাংলায় দীর্ঘদিন যখন বামপন্থীদের সরকার চলেছে, একটা কথা অনেক সময় অনেকে খুব উন্নাসিকভাবে বলে থাকেন যে পশ্চিম বাংলায় কোনো কাস্ট বলে কিছু নেই, জাতপাত বলে এখানে কিছু নেই।
না হুম
এই উন্নাসিকতা খুব ক্ষতি করেছে। আমি তো বারবারই মনে করি যে আজকে যদি শ্রেণীর কথা বলি, ক্লাস বলি, তার সাথে আমাকে কাস্ট এবং কালচার এবং জেন্ডার এবং জেনারেশন এগুলোকে অঙ্গাঙ্গিভাবে যুক্ত করে দেখতে হবে। তো যেখানে যেখানে
কিন্তু আপনি কি নিম্নবর্ণের মানুষকে ডিসিশন মেকিং বডিতে কত দেখতে পান যারা রয়েছেন?
হ্যাঁ সেটাই বলছি, সেটা সেটা অবশ্যই করতে হবে, কারণ তা না হলে পরে এই যে ফাঁক ফোকরগুলো থেকেছে সেখান দিয়েই কিন্তু আজকে bjp বাড়ছে বাংলায়। তারা কিন্তু শুধুমাত্র ওই মুসলিম বিদ্বেষ দিয়ে বাড়ছে না, বাংলার সমস্ত অনগ্রসর মানুষ, অনগ্রসর এলাকা, পিছিয়ে পড়া মানুষ, তাদেরকে কোনো না কোনোভাবে তারা আকৃষ্ট করে নিচ্ছে। তো আমার মনে হয় পশ্চিমবাংলার বামপন্থার যে ভাষা, যে ব্যাকরণ, যে এজেন্ডা, তার মধ্যেও অনেক কিছু পরিমার্জন করা দরকার, তার মধ্যে নতুন নতুন বিষয় আনা দরকার।
হুম
এবং যে কথাগুলো আপনি বললেন যে আজকের যে নতুন প্রজন্ম, তাদের যে তাদের সাথে যে চিনিমিনি খেলা হচ্ছে, তাদের অধিকার নিয়ে, তাদের ভবিষ্যৎ নিয়ে, সেটাকে তো অবশ্যই তার বিরুদ্ধে তারাও লড়ছে এবং সেই লড়াইয়েরই মাধ্যম হিসেবে বামপন্থীদের উঠে আসতে হবে।
হ্যাঁ, ওই ঠিকই, মানে আরজিকরকে নিয়ে যে আন্দোলন হয়েছিল সেখানে যেমন সর্বস্তরের মানুষ সেই আন্দোলনের পাশে ছিলেন, কিন্তু এখানে দেখা যাচ্ছে যে খুব বিচ্ছিন্নভাবে কিছু আন্দোলন হচ্ছে, প্রচুর ছেলে মেয়ে রাস্তায় নামছে, তারা লাঠি খাচ্ছে, মার খাচ্ছে, কিন্তু বাকিরা সরে থাকছেন।
হুম
এই জায়গাটায় কোথাও একটা বোধহয় ফাঁক হয়ে যাচ্ছে।
অবশ্যই যে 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 মানুষই অত্যাচারিত, সমাজের যে অংশই সব থেকে বেশি উপেক্ষিত, সেই সমস্ত অত্যাচারের জায়গায় সবার আগে বামপন্থীদের পৌঁছতে হবে এবং তাদের পাশে দাঁড়িয়ে দাঁড়াতে হবে, লড়তে হবে।
ঠিক, নতুন সময়, নতুন যুগ, নতুন প্রজন্ম, তাই নতুন ভাবনা চিন্তার খুব প্রয়োজন।
হুম অবশ্যই অবশ্যই অবশ্যই।
অনেক ধন্যবাদ আপনাকে, নমস্কার।